Pretpokkho, এখানে স্বাভাবিক একটি বিভ্রম। সকলকে স্বাগত জানাচ্ছি প্রেতপক্ষের তিনশো বিরাশি নম্বর এপিসোডে। আশা করি তোমরা সকলে সুস্থ আছো, ভালো আছো। আর আজকে মঙ্গলবার রাত দশটা বেজে গেছে। তোমরা সকলে হেডফোন কানে লাগিয়ে প্রস্তুত হয়ে গেছো ভয় পাওয়ার জন্যে। আজকের এপিসোড শুরু করার আগে একটা কথা তোমাদেরকে বলতে চাই। আজকে পনেরোই জানুয়ারি, এই তিনশো বিরাশি নম্বর এপিসোড আমি রেকর্ড করছি। আমি বলতে চাই যে আগামী দেড় মাস আমি একটু কর্মক্ষেত্রের ব্যস্ততায় বাড়ির বাইরে থাকব, হয়তো আমাকে শহর থেকে দূরেও যেতে হতে পারে। প্রথম চিন্তা যেটা মাথায় এলো যে এতগুলো দিন, এতগুলো এপিসোড আমি কিভাবে রেডি করব, কেননা আমার কাজের মাঝে এটাও মনে রাখা উচিত যে প্রত্যেক সপ্তাহে তোমরা ঘটনার জন্য অপেক্ষা করে থাকো। আর এটা তোমরা অনেকেই জানো যে ঘটনা সিলেক্ট করা, রেকর্ড, সাউন্ড অ্যারেঞ্জমেন্ট সবকিছু আমি নিজে হাতেই করি। তাই জন্যে কাজটা অনেকটাই কঠিন হয়ে ওঠে আমার জন্যে। তাই একেবারে এপিসোড না আসার থেকে ভালো এপিসোডগুলো যদি একটু ছোট আকারে হয়। এই দেড়টা মাস একটু তোমরা সকলে আমাকে মার্জনা করে দিও। এপিসোড প্রত্যেক সপ্তাহতেই আসবে, কিন্তু এপিসোডের দৈর্ঘ্য একটু ছোট হয়ে যাবে। হয়তো একটা করেই ঘটনা থাকবে প্রত্যেকটা এপিসোডে, তোমরা একটু মানিয়ে নিও। আর চব্বিশে ফেব্রুয়ারির পর আমরা নর্মাল যেরকম ঘটনা দিই সেরকমই দেব। আর এখানে বলতে চাই যে এর পরের এপিসোড মানে তিনশো তিরাশি নম্বর এপিসোড থেকে আমি শাউট আউটও করতে পারবো না, মানে যেহেতু রেকর্ডিংগুলো আগেই হয়ে যাচ্ছে সেই কারণে শাউট আউট দেওয়া সম্ভব হবে না। তবে প্রত্যেকটা এপিসোডে তোমরা কমেন্ট করবে, আর যেই এপিসোডের কমেন্টগুলো জমে যাবে আমরা আঠাশে ফেব্রুয়ারির এপিসোডে সেই কমেন্টগুলো পড়ে শোনাবো। চলে যাচ্ছি আজকের ঘটনায়। আজকের এপিসোডে একটা ঘটনাই থাকবে। ঘটনা পাঠিয়েছে অনিরুদ্ধ মুখোপাধ্যায় বেলগাছিয়া থেকে। এক ফোঁটাও দেরি না করে চলে যাচ্ছি আজকের প্রেতপক্ষের তিনশো বিরাশি নম্বর এপিসোডের ঘটনায়। আমার নাম অনিরুদ্ধ মুখোপাধ্যায়, পেশায় সাংবাদিক। রাজনৈতিক খবর বা মন্ত্রীদের বয়ান লেখাই আমার আসল নেশা নয়। আমার আসল দুর্বলতা পুরনো রহস্যময় বাড়ি, হারিয়ে যাওয়া মানুষ, অদ্ভুত মৃত্যু, ভৌতিক জায়গায় ঘোরা, এমন সব অবিশ্বাস্য কাহিনী সম্পন্ন জায়গায় যাওয়া যেখানকার ভৌতিক ঘটনা লোকের মুখে মুখে ঘোরে। এই ঝোঁকটা এসেছে আমার বাবার কাছ থেকে। বাবাও ছিলেন রেলওয়ে কর্মী। ছোটবেলায় কত শুনেছি রেল লাইনের ধারে নাকি তিনি কত সব ঘটনা দেখেছেন। কখনো ভাঙা ব্রিজের পাশে কাউকে দাঁড়িয়ে থাকতে, কখনো লাইনের ধারে কাউকে বসে থাকতে। তারা আদৌ কি মানুষ নাকি প্রেতাত্মা সেটা তিনি বলতে পারেন না।
তবে তখন তিনি যখন ঘটনাগুলো বলতেন আমি তখন হাসতাম। বড় হয়ে সাংবাদিক হয়েছি ঠিকই, কিন্তু ভেতরে সেই কৌতূহলী ছেলেটা আজও বেঁচে আছে। দু হাজার বাইশ সালের ডিসেম্বর মাস, হাওড়ার শীত মানেই কুয়াশা আর একটা অদ্ভুত ভেজা ঠান্ডা। তখন আমাদের বাড়ি ছিল হাওড়াতে। সেদিন গিয়েছিলাম হাওড়া স্টেশনের কাছের একটা পুরনো রেল কোয়ার্টারে। খবরটা পেয়েছিলাম বাবার থেকে। তারই একজন বন্ধু, একজন অবসরপ্রাপ্ত লোকো পাইলট মারা গেছেন। বাবার বন্ধু ছিলেন বলতে পারবো না, কিন্তু বেশ ভালো সম্পর্ক ছিল তার সাথে। বাবা বলেছিলেন তিনি ছিলেন নিঃসঙ্গ মানুষ, তিনি মারা গেছেন, তাই তার ফ্ল্যাটটাও ফাঁকা করে দেওয়া হবে। সেই ভদ্রলোকের নাম লোকনাথ বন্দ্যোপাধ্যায়। সেখানে পৌঁছে তার দূর সম্পর্কের ভাইপোর সাথে আলাপ হলো। বাবা আমাকে বলেছিলেন প্রয়াত এই লোকনাথ বাবু নাকি তাকে বলে গেছেন যে আমার মৃত্যুর পর আমার একটা ডায়েরি রয়েছে, সেটা যেন আপনার কাছে পৌঁছায়। সেইটা সংগ্রহ করতেই আরো বেশি করে যাওয়া। তার ফ্ল্যাটে ঢুকেই গা ছমছম করছিল। রেলওয়ে কোয়ার্টার মানেই একটা আলাদা গন্ধ, পুরনো আসবাব, ধুলো আর বলতে পারা যায় সময়ের গন্ধ। শোবার ঘরের আলমারি একদম নিচে। তার দুঃসম্পর্কের সেই ভাগনা তাকে গিয়ে সেই ডায়েরির কথা বলাতে একটা ট্রাঙ্কের ভেতর থেকে সেই ডায়েরিটা উদ্ধার হলো। একটা মোটা বাদামি কভারের খাতা বলা যেতে পারে। কভারে কালো কালি দিয়ে লোকনাথবাবুর নাম লেখা। খাতা খুলেই আমার শিরদাঁড়া দিয়ে কেমন একটা ঠান্ডা স্রোত বয়ে গেল। প্রথম পাতায় লেখা, আমি জানি আমার পরে কেউ এই খাতা পড়বে। তার পরের লাইনটায় লেখা, রেল লাইনের ধারে রাতের অন্ধকারে যা যা দেখেছি সব কথা কাউকে মুখে বলা যায় না, তাই লিখে রাখা। ডায়েরিটা বন্ধ করে লোকনাথবাবুর দুঃসম্পর্কের ভাগনার কাছ থেকে বিদায় নিয়ে বাড়িতে ফিরে আসি। বাড়িতে ফিরে এসে ডায়েরিটা বাবার হাতে দিতে বাবা বললেন, তুই ঘেঁটে দেখ ডায়েরিতে কি লেখা আছে, তারপর আমায় জানাস। আসলে বাবার শরীরটা বেশ কিছুদিন ধরে ভালো যাচ্ছিল না। সেদিনকে কাজ সেরে বাড়ি ফিরতে সন্ধে হয়ে গেল। সারা দিন ডায়েরির কথাটা মাথায় ঘুরেছে। রাতের খাওয়া দাওয়া সেরে ডায়েরিটা নিয়ে বসে পড়লাম। তারপর লেখা আছে, এখানে সাতটা ঘটনার কথা বলা রয়েছে। আমি আর আমার সহচালক হরিপদ আমরা দুজনে নিজের চোখে যা দেখেছি তাই লিখেছি। ডায়েরিটা পড়ে মনে হচ্ছিল যে ভাষা খুবই সোজা, কোনো সাহিত্য করার চেষ্টা নেই, একেবারে এক ট্রেন চালকের খাতা। আমি সেই দিন রাতেই বাকি লেখাটা পড়া শুরু করি। প্রথম ঘটনা।
সময়টা উনিশশো সাতাশি সাল। লোকনাথ বাবু তখন নতুন নতুন মেইন লাইনে উঠেছেন। রুট হাওড়া থেকে বিশাখাপত্তনম। সহচালক হরিপদ দাস, বয়সে লোকনাথবাবুর থেকে দশ বছরের বড়। খুব কম কথা বলতো, কিন্তু চোখে মুখে একটা অদ্ভুত শান্ত ভাব। সেদিন রাত প্রায় দুটো। খড়গপুর ডিভিশনের একটা লম্বা জঙ্গল সেকশন, দুধারে শুধু ঝোপঝাড়, মাঝে সরু আলোয় ট্রেন লাইনটা দেখা যাচ্ছে। কেবিনের মধ্যে শুধু ইঞ্জিনের গর্জন। হঠাৎ হরিপদবাবু বলে উঠল, দাদা, সামনে কেউ দাঁড়িয়ে আছে নাকি? লোকনাথ প্রথমে পাত্তা দেননি। কুয়াশায় অনেক সময় গাছের ছায়াও মানুষ মনে হয়, কিন্তু সেই দিকে তাকিয়েও বুকটা কেমন করে উঠল। ট্রেনের হেডলাইটের আলোয় লাইনের একেবারে মাঝখানে একটা সাদা ছায়া। লোকনাথ জোরে হর্ন দিলেন, একবার, দুবার, তিনবার, কিন্তু ছায়াটা নড়ল না। ট্রেনের গতি কিছুটা ধীমে করা হলো, কিন্তু ট্রেন যত কাছে আসছে তত পরিষ্কার হচ্ছে সেটা একটা মেয়ে। সাদা শাড়ি, চুল খোলা, মাথা নিচু। ট্রেন যখন সেই মেয়েটার একেবারে কাছে চলে এসেছে, মেয়েটা তখনই মাথা তুলল। লোকনাথবাবু তারপর ডায়েরিতে লিখেছেন, ওরকম বীভৎস মুখ আমি কোনো দিনও দেখিনি। পুরো মুখটা ফ্যাকাশে, চোখ দুটো অস্বাভাবিক বড়। আর তারপর এক পলকে মেয়েটা লাইনের মাঝখান থেকে উধাও হয়ে যায়। সিগন্যাল না পাওয়ায় ট্রেন থামাতেই হয়েছিল। হরিপদবাবু টর্চ নিয়ে নামলেন নিচে। এদিক ওদিক দেখলেন, কিন্তু কাউকেই সেখানে দেখতে পাননি। লোকনাথবাবু এরপর লিখেছেন, সেই রাতের পর থেকে সেই জায়গাটা যখনই ট্রেন নিয়ে পেরোতাম আমার বুক কেঁপে উঠত। তারপর আর এই বিষয়ে কিছু লেখা নেই। কয়েকটা পাতা পর লেখা রয়েছে দ্বিতীয় ঘটনা। উনিশশো একানব্বই সাল, হাওড়া মুম্বাই মেল। রাত তিনটে নাগাদ নাগপুরের আগের একটা লুপ লাইনে ট্রেন দাঁড় করানো হলো। গার্ড এসে বলল, কিছু একটা যান্ত্রিক গোলযোগের জন্যে ট্রেনের একেবারে শেষের স্লিপার কোচ পরের স্টেশনেই আলাদা করতে হবে। সেখানকার যাত্রীরা নাকি কিছু একটা ঘটাতে ভয় পেয়েছে। হরিপদবাবু গিয়ে খোঁজ নেওয়াতে জানতে পারলেন যে সেই কোচের লাইট নাকি হঠাৎ করেই নিভে যায়, আর তারপর সেই বগির একেবারে শেষ প্রান্ত থেকে একটা অদ্ভুত কান্নার আওয়াজ ভেসে আসে। লোকনাথবাবুকে এই কথা বলতে আসাতে তিনি প্রথমে হাসতে গিয়েও থেমে যান। সিগন্যাল না পাওয়ায় ট্রেন দাঁড় করানো হয়, আর সেই ফাঁকে সেই বগির সামনে গিয়ে লোকনাথবাবু আর হরিপদবাবু শোনেন যে সেই বগির ভেতর থেকে সত্যি কান্নার শব্দ আসছে। কিন্তু গার্ড সেই কামরার দরজা বাইরে থেকে তালা বন্ধ করে দিয়েছেন, তবুও ভেতর থেকে কান্নার আওয়াজ। কেউ কি ভেতরে রয়ে গেল? গার্ডকে বলে দরজা খুলে লোকনাথবাবু আর হরিপদবাবু ভেতরে ঢুকে দেখেন পুরো বগি ফাঁকা। পরে শোনা গিয়েছিল যে ওই বগিতে এক মহিলা নাকি বেশ কিছু মাস আগে ট্রেন চলাকালীন লাইনে ঝাঁপিয়ে আত্মহত্যা করেছিল।
লোকনাথবাবুর ডায়েরি এইটুকু পড়েই আমার হাত কাঁপতে শুরু করেছিল। এ কি সব লেখা, বানানো নাকি সত্যি? লোকনাথবাবু জায়গায় জায়গায় লিখেছেন যে তিনি যা দেখেছেন সেটা তিনি বিশ্বাস করেন না, ভাবেন মনের ভুল, কিন্তু তার অন্তরাত্মা বলে যেটা তিনি দেখেছেন সেটা পুরোপুরি ভুল নয়। তিন নম্বর ঘটনার দিকে যাচ্ছি, ইটসি জংশন। এই ঘটনাটা লোকনাথবাবু খুব অল্প কথায় লিখেছেন, কিন্তু প্রতিটা লাইনের ভেতরে একটা চাপা আতঙ্ক। সময় উনিশশো চুরানব্বই সাল, রুট হাওড়া চেন্নাই, রাত গভীর, সময় প্রায় রাত আড়াইটে। ট্রেন দাঁড়িয়ে আছে ইটসি জংশনের কাছে। সিগন্যাল লাল, চারিদিক নীরব, শুধু ইঞ্জিনের গরম ধাতুর টিকটিক শব্দ। হঠাৎ হরিপদবাবু বলল, দাদা, ওই লোকটা কে? লোকনাথবাবু জানলা দিয়ে তাকান। লাইনের ধারে সিগন্যাল পোস্টের একটু দূরে একটা লোক দাঁড়িয়ে রয়েছে আর হাত নাড়ছে, কিন্তু অদ্ভুত ব্যাপার, মুখটা স্পষ্ট দেখা যাচ্ছে না। হেডলাইটের আলো যেন ওর গায়ে পড়েছে আর আলোর রেখা ওখানেই থেমে গেছে। লোকনাথবাবু ভাবলেন ডাকাত নাকি, কিন্তু হরিপদবাবু ফিস ফিস করে তাকে বলেন যে দাদা, লোকটার ছায়া নেই। লোকনাথবাবু আবার তাকালেন, সত্যি লোকটার পা আছে, দেহ আছে, কিন্তু মাটিতে ছায়া পড়ছে না। সেই মুহূর্তে সিগন্যাল সবুজ হয়ে গেল। লোকনাথবাবু সেই দিক থেকে চোখ সরিয়ে লিভার ধরলেন। ট্রেন চলতে শুরু করলো, কিন্তু সেই লোকটা লাইনের মাঝখান থেকে উধাও। সেই লোকটা আর নেই। হরিপদবাবু লোকনাথবাবুকে বললেন, লোকটা আমার চোখের সামনে কর্পূরের মতো উধাও হয়ে গেল। কিন্তু যেই জায়গাটায় লোকটা দাঁড়িয়েছিল সেইখানে ট্রেনটা আসতেই ট্রেনের ইঞ্জিনের ভেতরে একটা বিকট শব্দ হলো, একটা ঝাঁকুনি। হরিপদবাবু চিৎকার করে উঠল আর বলল, এই কি হলো, কি হলো, কেউ কাটা পড়ল নাকি? ট্রেন থামানো হলো, দুজনেই নামলেন, কিন্তু টর্চ নিয়ে লাইন পরীক্ষা করে কিচ্ছু পাওয়া গেল না। কোনো রক্ত নেই, দেহ নেই, কাপড়ের টুকরোও নেই। রেলের গতি এক্কেবারে অল্প ছিল, তাই যদি কাউকে ধাক্কা মেরে থাকেন তারা, তার দেহ তো সেখানেই পড়ে থাকবে। চতুর্থ ঘটনা খুবই অদ্ভুত। উনিশশো আটানব্বই সাল, হাওড়া দিল্লি রাজধানী। লোকনাথবাবু তখন সিনিয়র পাইলট। প্রায় সবাইকে তিনি চেনেন। একটা ছোট্ট স্টেশন, নামটা ডায়েরিতে নেই। রাত প্রায় সাড়ে বারোটা। ট্রেন থামল। লোকনাথবাবু জানলা দিয়ে বাইরে তাকিয়ে দেখেন একজন টিটি প্ল্যাটফর্মে দাঁড়িয়ে ট্রেনের ইঞ্জিনের দিকে তাকিয়ে রয়েছে। মুখটা চেনা চেনা লাগলো। উনি হরিপদবাবুকে বললেন, আরে চিনতে পারছিস? হরিপদবাবু বললেন, আরে ও তো রঘুবীর। ট্রেন ততক্ষণে ছেড়ে দিয়েছে। রঘুবীর তাকিয়ে হাসছে। ট্রেন তাকে অতিক্রম করে চলে গেল।
লোকনাথবাবু হাত নাড়লেন। হরিপদবাবু চুপচাপ বসে রইলেন। ট্রেন যখন কিছুটা গতি ধরেছে, হরিপদবাবু লোকনাথবাবুকে বললেন, আমরা রঘুবীরকে দেখলাম, কিন্তু ও তো গত মাসে মারা গেছে। লোকনাথবাবু বললেন, কি আজে বাজে বকছ? তারপর হঠাৎ লোকনাথবাবুর মাথায় বাজ পড়ে। সত্যি তো তার মনে পড়ে যায় যে রঘুবীর, যে কিনা তার খুবই পরিচিত একজন টিকিট কালেক্টর ছিল, সে তো আগের মাসেই মারা গেছে। তিনি কি করে ভুলে গেলেন? তার মৃত্যুর খবর তো সেই স্টেশনারি স্টেশন মাস্টার তাকে এক মাস আগে দিয়েছিল। এরপর পঞ্চম ঘটনা। এই ঘটনা পড়তে পড়তে আমার নিজেরই বারবার মনে হচ্ছিল আমি যেন সেই ঘটনা নিজের চোখের সামনে ঘটতে দেখছি। লোকনাথবাবু ট্রেন চালিয়ে নিয়ে যাচ্ছেন, জায়গার নাম লেখা নেই, কিন্তু দুপাশে জঙ্গল। সিগন্যাল না পাওয়ায় ট্রেন দাঁড় করাতে হয়েছে। লোকনাথবাবু হঠাৎ দেখলেন লাইনের পাশে পাথরের ওপর বসে রয়েছে একটা বাচ্চা ছেলে, খুব চুপচাপ, মাথা নিচু। হরিপদবাবু বললেন, দাদা, ট্রেন ছাড়লে বাচ্চাটা লাইনে চলে আসবে না তো? লাইনের খুব ধারে বসে রয়েছে। তারা দুজন ট্রেন থেকে নামলেন, কিন্তু কাছে যেতেই সেই ছেলেটা ঊর্ধ্বশ্বাসে দৌড়ে অনেকটা সামনে চলে গেল। এত দ্রুত গতিতে একটা বাচ্চা ছেলে এরকম দৌড়াতে পারে? হরিপদ বাবুকে লোকনাথবাবু ইঞ্জিনের দিকে যেতে বললেন, আর তিনি একাই গেলেন সেই শিশুটার পেছনে। কিন্তু যখনই তিনি তার কাছাকাছি এসছেন, সেই শিশুটা আবার ঊর্ধ্বশ্বাসে দৌড়ে আবার সামনে চলে গেল, এবার অনেকটাই দূরে। লোকনাথবাবু তাড়াতাড়ি ট্রেনে ফিরে আসলেন। সেখান থেকে ট্রেন নিয়ে যাওয়ার সময় সেই বাচ্চাটাকে তারা আর দেখতে পাননি। সেই রাতে হরিপদবাবু অসুস্থ হয়ে পড়েন, কেন জানা যায়নি। লোকনাথবাবু লিখেছেন, হরিপদ মানুষটাই যেন ধীরে ধীরে বদলে যাচ্ছিল। ও রাতে ট্রেনে বসে জানলার বাইরে তাকিয়ে ফিসফিস করে কথা বলতো। ও বলতো, ওরা ডাকে, ওরা সবাই ডাকে। একদিন লোকনাথবাবু জিজ্ঞাসা করেছিলেন, হরিপদ কি আজে বাজে বকো, কে ডাকে? হরিপদবাবু হেসেছিলেন। জোড়াজুড়ি করাতে হরিপদ লোকনাথবাবুকে বলে, ওই তো, ওই যারা লাইনের দুধারে দাঁড়িয়ে থাকে দাদা, তারাই তো আমাকে ডাকে। ছ নম্বর ঘটনাটা খুবই অদ্ভুত। লোকনাথবাবু লিখেছেন, হরিপদ আর আগের মতো নেই। ও এমনি সময় স্বাভাবিক থাকে, কিন্তু রাতে ট্রেনের মধ্যে ও যেন কেমন হয়ে যায়। মাঝে মাঝেই বলে, দাদা আজ ওরা খুব কাছে, খুব কাছে।
আমি হরিপদকে বলেছিলাম যে তোমার রেস্ট দরকার, কাউন্সেলিং দরকার। সেই রাতে লোকনাথবাবু হঠাৎ টের পেলেন হরিপদবাবু কেবিনে নেই। পরের স্টেশনে পৌঁছে ট্রেন সেখানে দাঁড়াবে। পুরো ট্রেন খুঁজেও হরিপদবাবুকে খুঁজে পাওয়া গেল না। পরে জানা গিয়েছিল হরিপদবাবু ট্রেন থেকে ঝাঁপ দিয়েছেন, কিন্তু ভাগ্য ভালো তিনি বেঁচে গিয়েছিলেন। লোকনাথবাবু হাসপাতালে গিয়ে হরিপদবাবুকে যা দেখলেন সেটা হচ্ছে তিনি যেন একেবারে পাগল হয়ে গেছেন। ডাক্তার বলেছিল তিনি মানসিক ভারসাম্য হারিয়েছেন। লোকনাথবাবু নিজে লিখেছেন যে হরিপদবাবু দুটো জগতের মাঝখানে আটকে গিয়েছেন। এরপর চলে গেছেন সপ্তম ঘটনায়। এটাই ডায়েরির সবচেয়ে ছোট আর সবচেয়ে ভয়ঙ্কর অংশ। লোকনাথবাবু লিখেছেন, অবসর নেওয়ার ঠিক এক বছর আগে এক রাতে আমি ট্রেন চালাচ্ছি, রুট হাওড়া চেন্নাই। মাঝরাতের পর সহচালক ট্রেন চালাচ্ছে। কেবিনের ভেতর অদ্ভুত নীরবতা। হঠাৎ আমি যেখানে বসেছিলাম তার পেছনে একটা আওয়াজ শুনতে পাই। সেদিকে তাকিয়ে দেখি জায়গাটা একটু অন্ধকার। বুঝতে পারলাম সেখানে কিছু একটা নড়ল। প্রথমে ভেবেছিলাম ক্লান্তির জন্যে হচ্ছে, কিন্তু আবার খসখস শব্দ। তিনি কিছুটা এগিয়ে গিয়ে দেখলেন ট্রেনের কেবিনের পেছন দিকের একটা সিটে হরিপদবাবু বসে রয়েছেন। চোখ দুটো খুব শান্ত। লোকনাথবাবু বুঝতে পেরেছিলেন যে তিনি হয়তো ভুল দেখছেন। হরিপদবাবু তো হাসপাতালে ভর্তি রয়েছেন, তাহলে এখানে কি করে আসতে পারেন? হরিপদবাবু লোকনাথবাবুকে বলেছিলেন যে, দাদা, আমার স্টেশন এসে গেছে, বিদায়। পর মুহূর্তেই লোকনাথবাবু আর তাকে দেখতে পাননি। পরের দিন তিনি খবর পেয়েছিলেন লোকনাথবাবু গতকাল রাতে মারা গেছেন। এই বলে তিনি ঘটনা শেষ করেন। আর ডায়েরির একেবারে শেষ পাতার আগের পাতায় দু লাইন লেখা রয়েছে, আমি আজ অবসরের পর এই সব অভিজ্ঞতা নিয়ে বেঁচে রয়েছি। হরিপদ মাঝে মাঝে আজও আসে, তবে আমার সাথে কথা বলে না। আমি অকৃতদার, অপেক্ষা করে রয়েছি আমার শেষ স্টেশন কখন আসবে। pretpokkho এখানে স্বাভাবিক একটি বিভ্রম। অদ্ভুত একটা ঘটনা কিন্তু শুনলাম, দারুণ দারুণ রোমহর্ষক একটা ঘটনা। তোমাদের কিরকম লাগলো ঘটনাটা অবশ্যই কমেন্ট করে জানাবে। রেল লাইনে লোকো পাইলটের সঙ্গে ঘটা ঘটনা সব সময় একটা দুর্ধর্ষ সাসপেন্স ক্রিয়েট করে, একটা আবহাওয়া তৈরি করে। আমার তো দারুণ লেগেছে।
এপিসোডের শেষে চলে এসেছি, এবার চলে যাব একটু শাউট আউটের দিকে। কমেন্ট করেছে কার্তিক মণ্ডল, মোনালিসা সিং কর লিখেছে লাভ ফ্রম হৃদয়পুর। কমেন্ট করেছে অজন্তা হোর, সুদেশনা সিনহা রয়, রাজু ভট্টাচার্য, বাবাই দাস, পাপন রয় লিখেছে হাই রাজদা, কেমন আছো? আশা করি ভালো আছো। তোমার এই ঈশ্বরের দোয়ায় গলার কণ্ঠে আমি গল্প শোনার জন্য একদম প্রস্তুত হয়ে গেছি। কমেন্ট করেছে সুতপা নাগ, লিখেছে রাজদা কেমন আছো? আমি সুতপা, প্রেতপক্ষের পুরনো শ্রোতা। দুর্দান্ত লাগলো আজকের ঘটনা, তবে মলয়ের শেষের ঘটনাটা বেশি মন ছুঁয়ে গেল। কমেন্ট করেছে মোহাম্মদ মঞ্জু, চুমকি ঘোষ, কার্তিক মণ্ডল, কাকলি পাত্র আর বুবুন ঘোষ। এই সবকটা কমেন্টই এসছে জঙ্গলে বরযাত্রীর বাস আর ধর্ষিতা নববধূর অতৃপ্ত আত্মার ঘটনা প্রেতপক্ষের তিনশো আশি নম্বর এপিসোডকে উদ্দেশ্য করে। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। ফিরে আসবো পরের সপ্তাহে নতুন কোনো ঘটনা নিয়ে। ততক্ষণের জন্য তোমরা সকলে ভালো থেকো। Love you all, tata.